চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে অঘটনের শিকার বার্সেলোনা। উড়তে থাকা কাতালানদের মাটিতে নামিয়ে আনল ফরাসি ক্লাবটি। ম্যাচের 10 মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ডিফেন্ডার এরিক গার্সিয়া। 10 জনের বার্সেলোনা মোনাকোর ঘরের মাঠে শুরুতেই পিছিয়ে পড়ে হ্যান্সি ফ্লিকের দল। পিছিয়ে পড়ে প্রথমার্ধে লামিন ইয়ামালের গোলে সমতায় ফিরে বার্সা। 71 মিনিটে আরও এক গোল হজম করে স্পেনের ক্লাবটি। বাকিটা সময় তেমন কোনো প্রতিরোধ করতে পারেনি বার্সেলোনা। প্রথম ম্যাচ হার দিয়ে চ্যাম্পিয়ন্স লিগ মিশন শুরু করল কাতালান ক্লাবটি। এদিকে ঘরের মাঠে শুরুতে পিছিয়ে পড়ে জয় পেয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। ম্যাচ শুরুর 4 মিনিটেই অ্যাটলেটিকোর জালে বল। বেঞ্জামিন সেসকোর গোলে এগিয়ে যায় লাইপজিগ। 28 মিনিটে সমতায় ফিরে সিমিওনের দল। গোল করেন ফ্রেঞ্চ ফুটবলার আতোয়া গ্রিজম্যান। 1-1 গোলের ড্র নিয়ে বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধের পুরোটা সময় ডমিনেট করে খেলে অ্যাটলেটিকো। এগিয়ে যেতে সময় লাগে শেষ মিনিট পর্যন্ত। নির্ধারিত 90 মিনিটের কয়েক সেকেন্ড বাকি থাকতে গোল করেন উরুগুয়ান ফুটবলার গিমেনেজ। 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে অ্যাটলেটিকো মাদ্রিদ।